আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মাত্র দুইটি খাবারের মাধ্যমে আমাদের দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারবো। আমরা সবাই জানি অন্য অন্য মুরগির বাচ্চার তুলনায় দেশি মুরগির বাচ্চা খুব আস্তে আস্তে বড় হয়, কিন্তু আমরা যদি চাই তাহলে মাত্র দুইটি খাবারের মাধ্যমেই আমাদের দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারবো। তো সেই দুইটি খাবার কি এবং কিভাবে খাওয়াইবো, কিভাবে খাওয়াইলে আমাদের দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে সেই বিষয়ে আমরা যদি জানতে চাই তাহলে আশা করি আপনারা সকলেই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক সময় কিছু কথা বাদ পড়ে যাবে, আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন না। এজন্য আশা করি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে, বুঝতে পারবেন, দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারবেন। তো আমরা প্রথমেই একটু জেনে নেই দুইটি খাবারের আগে আমাদের দেশি মুরগির বাচ্চাকে যে খাবারগুলো দেওয়া যাবে না, যে খাবারগুলো মুরগির বাচ্চাকে প্রাথমিক পর্যায়ে দেওয়া যাবে না সেগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে ধান, দুই নম্বর হচ্ছে চাউল, তিন নম্বর হচ্ছে ভাত। এ জাতীয় খাবার মুরগির বাচ্চাকে দেওয়া যাবে না। যদি দেন তাহলে কিন্তু মুরগির বাচ্চা ক্ষতি হয়ে যাবে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পায়খানার মল লেগে পা শুকিয়ে বা পাখা ঝুলে ঝিমিয়ে মারা যেতে পারে। এজন্য এই খাবারগুলো দেওয়া যাবে না। আর আপনার মুরগির বাচ্চাকে যে দুইটি খাবার দিবেন, যে দুইটি খাবারের মাধ্যমে আপনি দ্রুত বড় করবেন, সেই দুইটি খাবার হচ্ছে, এক নম্বর হচ্ছে সোনালি স্টার্টার ফিড, দুই নম্বর হচ্ছে চাউলের খুদ। এই দুইটি খাবারের মাধ্যমেই আপনাদের দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারবেন। তো এই খাবারগুলো কিভাবে খাওয়াইবেন, সেই খাওয়ানোর প্রক্রিয়াটা হচ্ছে আপনারা সোনালি স্টার্টার ফিড, সোনালি স্টার্টার ফিডের যে গুঁড়া বাজারে বিক্রি হয়, কিছু টাকা ব্যয় হলেও আপনারা কিন্তু অন্তত এক মাস পঁয়ত্রিশ দিন আপনারা অন্য সব খাবার বাদ দিয়ে সোনালি স্টার্টার ফিড এবং সাথে খুদটা খাওয়ানোর চেষ্টা করবেন, চালের খুদ। অন্য খাবার অন্তত এক মাস আপনারা দিবেন না। তো সেটা সেগুলো কিভাবে খাওয়াইবেন, সোনালি স্টার্টার ফিডের যে গুঁড়া এবং চাউলের খুদ আপনারা একসাথে মিশিয়ে হালকা একটু পানি দিয়ে মিশ্রিত করে আপনারা সেই খাবারটা দিবেন। এই খাবারগুলো আপনারা খাওয়াইবেন। আর আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য আপনারা চেষ্টা করবেন, কারণ অসুস্থ যদি হয়ে যায় তাহলে কিন্তু মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না।
যাতে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকে। আপনি সেই চেষ্টা করবেন, সেইভাবে লালন পালন করবেন, পরিচর্যা করবেন। তো মুরগির বাচ্চা সুস্থ রাখার জন্য আপনাদের কিছু কাজ করা প্রয়োজন। আপনারা মুরগির বাচ্চাকে যে খাবারটা দিবেন সেই খাবারের সাথে আপনারা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ বাটা এগুলো মিশ্রিত করে আপনার যে খাবারটা দিবেন খাবারের সাথে মিশ্রিত করে আপনারা মাঝে মধ্যে খাওয়াইবেন। আবার একটানা এগুলো খাওয়াইবেন না, তাহলে কিন্তু উপকারের চাইতে ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। এগুলো আপনারা মাঝে মাঝে খাওয়াইবেন, মাঝে মধ্যে খাওয়াইবেন। যদি খাওয়ান তাহলে আপনার স্ট্রং হবে এবং মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং সুস্থ থাকবে। যদি মুরগির বাচ্চা সুস্থ থাকে তাহলেই কিন্তু মুরগির বাচ্চা দ্রুত বড় হয়। এজন্য সুস্থ রাখার চেষ্টা করবেন। আর অন্তত সোনালি স্টার্টার ফিট এবং চালের খুদ ছাড়া এক মাস পঁয়ত্রিশ দিন আপনারা অন্য কোনো খাবার দিবেন না। আমাদের গ্রামগঞ্জে বিশেষ করে অনেক সময় দেখা যায় এই মাছ চাষিরা দেশের মুরগির বাচ্চাকে প্রথমেই সামনে যা পায়, সামনে যা পড়ে, যা আছে এইগুলো দিয়া দেয়। চাউল চাউল ডাল, ভাত, ধান, গম, মানে সামনে যা আছে যা পড়ে এগুলো অনেক সময় দিয়া দেয়। যার ফলে অনেক সময় তাদের যে বয়স মুরগির বাচ্চার, তাদের কিন্তু এর এগুলো হজম করার মতন ভিতরে এরকম অবস্থা নাই, হজম করার মতো শক্তি তাদের হয় নাই। যার ফলে এগুলো খেয়ে তারা বিভিন্ন রোগাক্রান্ত হয়ে পড়ে। তাদের মলদ্বারে মল লেগে থাকে, পাখা বড় হয়ে যায়, ঝুলে যায়, ঝিমিয়ে পা শুকিয়ে শেষ পর্যন্ত অনেক সময় মারা যায়। এর জন্য আপনারা অন্তত সোনালি স্টার্টার ফিডের গুঁড়া এবং চালের খুদ খাওয়াবেন প্রাথমিক পর্যায়ে। এরপরে আপনারা প্রাকৃতিক উপায়ে কিভাবে ট্রিটমেন্ট দিবেন আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। এরপরে আপনাদের মুরগির বাচ্চাদের খাবারগুলো তাজা তাজা খাবার দেওয়ার চেষ্টা করবেন, নাড়িয়ে চাড়িয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, আপনারা ভালোভাবে পরিচর্যা করবেন, তাহলেই কিন্তু আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। সব কিছুরই একটা পরিচর্যা লাগে এবং সুন্দরভাবে দেখাশোনা করে শ্রম দিয়ে সামনে এগিয়ে নিতে হয়, তাহলে সফলতা আসে। তো মুরগির বাচ্চাকে যদি আপনারা দ্রুত বড় করতে চান, সুস্থ রাখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই মুরগির বাচ্চার প্রতি খেয়াল রাখতে হবে, ভালোভাবে পরিচর্যা করতে হবে এবং অন্তত মাসানেক এই সোনালি স্টার্টার ফিড, খুদ, ভালো মানের খাবার খাওয়াইলেই কিন্তু মুরগির বাচ্চা ভালো হবে, দ্রুত বড় হবে। এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের এই ভিডিওটি। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।